সতেরো শতাংশ ভোটার এখনো সিদ্ধান্তহীন, এটা গুরুত্বপূর্ণ। এই সতেরো শতাংশ যেদিকে ঝুঁকবে নির্বাচনে পাল্লা সেদিকে যাবে। একটা খবরের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। নির্বাচনে বিএনপি জামাতের হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস, একটা জরিপ রিপোর্টে সেটি বলা হচ্ছে একেবারে কাছাকাছি অবস্থানে। কিন্তু আমি আবারও বলি, এর আগেও একটা জরিপের বেলায় বলেছি, তখন বেশ অনেক ব্যবধান বিএনপি জামাতের মধ্যে, কিন্তু এটা আবার আরেকটা চিত্র দেখা যাচ্ছে যে চৌত্রিশ দশমিক সাত শতাংশ আর জামাতের ভোট দেখানো হচ্ছে তেত্রিশ দশমিক ছয় শতাংশ, অর্থাৎ দুই দলের মধ্যে ভোটের ব্যবধান এক দশমিক এক শতাংশ। জানি না ওইটার কাউন্টার কিনা, কিন্তু তারপরে এটা মাথায় রাখা দরকার। আমি সবসময় মানে কোনো পক্ষকে নির্বাচনে এক কাউকে কম গুরুত্ব দিয়ে দেখি না, মনে হচ্ছে যেন মানে ভোটের মাঠে অমুককে তেমন কিছুই না, কিন্তু অনেক কিছুই। কারণ মানুষ ভোট দিলে তার যে চিন্তা কি, তার মানসিকতা কি, আমরা কিন্তু কেউ জানি না। যেমন আমি আমার লেভেলে বহু মানুষকে জানি, এটা একটা ক্লাস, আবার আরেকটা মানুষের ক্লাস আরেক রকম। প্রত্যেকটা মানুষের নিজস্ব এক একটা শ্রেণী আছে, সেই শ্রেণীর চিন্তা ভাবনা সাথে আরেক শ্রেণীর চিন্তা ভাবনার পার্থক্য আছে। কারণ যে যেমন আমি শ্রমজীবী, আমি যেই শ্রমটা করি আমার একটা অন্য ইয়ে আছে, একটা দিনমজুর তার একটা ইয়ে আছে, যে ব্যবসা করে তার একটা ক্লাস আছে, এমনকি যে সবজি তরি তরকারি বিক্রি করে তারও একটা শ্রেণী আছে। প্রত্যেকটা শ্রেণীর সাথে আর একটা শ্রেণীর চিন্তা ভাবনার ওঠানামা করতে পারে। তো সুতরাং সবার যে চিন্তা একরকম হবে তা না। আবার এখন যা চিন্তা করছি আমি, দুদিন পরে কিন্তু আমার সেই চিন্তা ভাবনা চেঞ্জ হতে পারে। সুতরাং এই ধরনের জরিপ যদি সঠিকভাবে মানে করাও হয় তাহলেও কিন্তু এটার একটা ওঠানামা থাকবেই, কারণ হাওয়া পাল্টাতে থাকে। বাইশ তারিখ থেকে আমার ধারণা যে যখন নাকি মানে নির্বাচনী প্রচার আনুষ্ঠানিকভাবে শুরু হবে, তখন বোঝা যাবে যে বাইশ থেকে তিরিশ বা পাঁচ তারিখ, ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ, দশ তারিখ বড় জোর, দশ তারিখও না, পাঁচ তারিখ পর্যন্ত, বাইশ থেকে পাঁচ, মনে করেন দুই সপ্তাহ খুব গুরুত্বপূর্ণ। বাইশ তারিখ থেকে এই দুই সপ্তাহ হাওয়া কোন দিকে গড়াবে নির্বাচন সেই দিকে গড়াবে। এটা আমি সাধারণভাবে আমি অতীতের অভিজ্ঞতার আলোকে বলতে পারি। যাই হোক, এখানে বলা হচ্ছে যে দুই দলের মধ্যে ওই যে চৌত্রিশ আর তেত্রিশ, আর অন্যদিকে জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে গড়ে ওঠা নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির প্রতি আস্থা রেখেছে সাত দশমিক এক শতাংশ। তাহলে সেই হিসাবে তো জামাত আর এনসিপির সরকার হয়ে যায়, আরও তো ইসলামী আন্দোলন মজলিস আছে। এইটা International Institute of Law and Diplomacy জরিপ করছে। আমি সংগঠনের নামটা আগে শুনি নেই, হতে পারে এটা হয়তো অনেক গুরুত্বপূর্ণ একটা জরিপ হতে পারে। এখানে বলা হচ্ছে জরিপটি দুই হাজার পঁচিশ সালের একুশে নভেম্বর থেকে বিশে ডিসেম্বর পর্যন্ত পরিচালিত হয়। এতে বাংলাদেশের চৌষট্টি জেলার দুইশো পঁচানব্বইটি সংসদীয় আসনের অন্তর্ভুক্ত মোট বাইশ হাজার একশো চুয়াত্তর জন নিবন্ধিত ভোটার অংশগ্রহণ করেন। তাতে এই ওঠানামা ইসলামী আন্দোলন তিন দশমিক এক শতাংশ, এনসিপি সাত দশমিক এক, আর অন্যান্য দল হচ্ছে চার দশমিক পাঁচ শতাংশ জনসমর্থন রয়েছে। জরিপের সমর্থনের কারণ হিসেবে বিএনপির বাহাত্তর দশমিক এক শতাংশ সমর্থক দলটির অতীত অভিজ্ঞতা, প্রশাসনিক সক্ষমতাকে সমর্থনের প্রধান কারণ হিসেবে উল্লেখ করেন। আর জামাত ইসলামী সমর্থকরা মূলত দলটিকে কম দুর্নীতিগ্রস্ত, সততার ভাবমূর্তির কারণে সমর্থন করেছে। অন্যদিকে জামাতের চৌচল্লিশ দশমিক আট শতাংশ সমর্থক দলটিকে কম দুর্নীতিগ্রস্ত, চল্লিশ দশমিক সাত শতাংশ সততার ভাবমূর্তি হিসেবে সমর্থন করে। আর নতুন রাজনৈতিক শক্তি হিসেবে এনসিপিকে সমর্থন করার পেছনে ছত্রিশ দশমিক সাত শতাংশ মানুষ জুলাই বিপ্লবের ভূমিকাকে প্রধান কারণ হিসেবে উল্লেখ করছে। সতেরো শতাংশ ভোটার এখনো সিদ্ধান্তহীন, এটা গুরুত্বপূর্ণ। এই সতেরো শতাংশ যেদিকে ঝুঁকবে নির্বাচনে পাল্লা সেদিকে যাবে, কোন দিকে যাবে নিশ্চয়ই সেটি দেখার জন্য আরো একটু অপেক্ষা করতে হবে দর্শক।